নেশার সাথে সাথে বাড়ছে তীর এবং জুয়া খেলার রমরমা। রাজ্যের বিভিন্ন বাজারগুলিতে এখন নেশার পাশাপাশি তীর জুয়ার আসর বসছে। এতে সর্বশান্ত হচ্ছে যুব সমাজ। দুর্বৃত্তদের জন্য সাধারণ মানুষ পুলিশের কাছে এই অভিযোগ জানাতে ভয় পাচ্ছেন। তারপরও গোপন সংবাদে পাওয়া খবরের ভিত্তিতে পুলিশ অল্প স্বল্প অভিযান চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে পূর্ব থানার পুলিশ রাজধানী বনকুমারী বাজার এবং সেন্ট্রাল রোড এলাকায় অভিযান চালায়। অভিযানে বনকুমারী বাজার থেকে 6 জন জুয়ারি এবং সেন্ট্রাল রোড থেকে 5 জন জুয়ারিকে আটক করে পূর্ব থানার পুলিশ। এই অভিযানের নেতৃত্বে ছিলেন পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ, তার সহযোগী ছিলেন এসআই নারায়ণ দেব। এদিন পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ এ সংবাদ জানান। তিনি জানান, ধৃত অভিযুক্তদের কাছ থেকে মোট 11,580 টাকা উদ্ধার করা হয়েছে।
আমাদের কাছে গোপন খবর আসে, যোগেন্দ্রনগর মানে এলাকাতে, অ্যাকচুয়ালি বনকুমারী বাজারে একটা জায়গাতে তীর জুয়া খেলা চলছে। আরেকটা হলো আমাদের ইয়েতে সেন্ট্রাল রোডের এলাকাতে, দুটো জায়গাতে তীর জুয়া খেলা হচ্ছে। খবরের ভিত্তিতে আমি এবং আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব এবং অন্যান্য স্টাফরা তৎক্ষণাৎ আমরা ছুটে যাই। অ্যাকর্ডিংলি আমরা গিয়ে খবরটা সত্যতা যাচাই পাই, এখানে সত্যি তীর জুয়া হয়েছে। আমরা ওইখানে ছজন, বনকুমারী বাজার থেকে ছজন যারা টোটালি এরো গ্যাম্বলিং এর সাথে যুক্ত, তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। আবার ইয়ে থেকে, এই সেন্ট্রাল রোডের থেকেও আরো পাঁচজন, টোটাল আমরা 11 জন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি। সাথে তাদের কাছে যে গ্যাম্বলিং মানি টোটাল 11,580 টাকা গ্যাম্বলিং মানি, ওটাও আমরা সিজ করেছি। তো আমরা এইভাবে প্রত্যেক জায়গাতেই আমরা যেখানে যেখানে খবর পাচ্ছি, আমরা তীর জুয়ার এগেনস্টে আমরা খুব অ্যাকশন নিচ্ছি। হ্যাঁ, আশা করি এগুলি কন্টিনিউ চলতে থাকলে আমরা অনেকটা এটা, তীর জুয়ার প্রতি মানুষের আসক্তি অনেকটা কমবে, চেষ্টা করব।
শহর জুড়ে দেখা যাচ্ছে একটা জুয়ার আসর।
মানে উড়িয়ে দিচ্ছি না, নিশ্চয়ই হচ্ছে না, আমরা তো আজকে গিয়ে আমরা পেলাম খবরটা ঠিক। এখন গত মাসে আমরা অনেকগুলো মানে জুয়ারিকে আমরা ইয়ে করেছি। তো আমরা যখনই যেখানে পাচ্ছি, খবর পাচ্ছি, আমরা টোটালি আমরা মোবাইলে একটা চক্কর থাকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা অনেক টাফ হয়ে যাচ্ছে, সবাই মোবাইলে খেলে, তো আমরা ধরাটা কঠিন হয়ে যায়, মোবাইলের মধ্যে ঢুকে যায়। তো শহরে মোবাইলে খেলা হয়, এই বিষয়টা আমরা মানে একটু ইয়ে হয়, কিন্তু হাওএভার আমরা কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছি। আশা করি এভাবে কন্টিনিউ চেষ্টা করে গেলে আমরা আস্তে আস্তে এটা থেকে ইয়ে করতে
এদিন পূর্ব থানার ওসি আরও জানান, নেশা বিরোধী অভিযানের পাশাপাশি তীর এবং জুয়া খেলার বিরুদ্ধেও অভিযান জারি রাখবে পূর্ব থানা। এই সমস্ত ক্ষেত্রে স্থানীয়দের পুলিশকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আহ্বান জানান তিনি। Bureau report, RE news.